এই আয়ারল্যান্ডটা কিন্তু রং করার পরে বেশ দৃষ্টিনন্দন একটি পরিবেশ সৃষ্টি করবে।
হেভি ফ্যান্টাস্টিক লাগছে, দেখে দেখার মতো।
ও আপনাকে আচ্ছা আপনি
রাতে ভালো হতো, এই যদি গোল চক্কর দিয়ে তাহলে ভালো হতো।
আমাদের মিরপুরে আইল্যান্ডের সঙ্গে সুন্দর করে কালার করছে, দেখুন যে কত সুন্দর কালারিং। ওয়াও, দেখুন আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি, এই যে দেখুন যে এই পাশটা কত সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে।
সুন্দর,
কিন্তু এখানে যদি গোল চত্বর হতো খুবই সুন্দর হতো। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো এই যে রং করছে, দেখছেন খুব সুন্দর রং করছে না?
হ্যাঁ অনেক
বলতেছে যে কেমন লাগছে?
আসলে এই যে আমাদের যে মিরপুরের যে বাস স্ট্যান্ড থেকে শুরু করে একেবারে বিডিআর সেক্টর পর্যন্ত যে একটি আয়ারল্যান্ড এখানে রয়েছে, এই আয়ারল্যান্ডটা কিন্তু রং করার পরে বেশ দৃষ্টিনন্দন একটি পরিবেশ সৃষ্টি করবে।
আচ্ছা আচ্ছা
তো সব মিলায়ে যে একটা পরিবেশ, মানে সুন্দর একটা পরিবেশ। তবে আরো ভালো হতো যদি এটা আমরা কুষ্টিয়া শহরে দেখেছি যে ফুল গাছ লাগানোর মতো একটা পরিবেশ, ওইরকম হলে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ হতো।
আচ্ছা
সেটা নেই।
আচ্ছা আচ্ছা,
তো সব মিলায় এখন যেটা হচ্ছে এটাও অনেক সুন্দর, বিশেষ করে কালার করার পরে আরো বেশ সুন্দর হচ্ছে এই মিরপুরের এই ইয়েটা।
ধন্যবাদ ধন্যবাদ ভাই। আপনার কেমন লাগছে এই যে কালারিং করছে, হেভি সুন্দর লাগছে নাকি?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে হেভি ফ্যান্টাস্টিক লাগছে, দেখে দেখার মতো।
সুন্দর লাগছে না? ও আপনাকে আচ্ছা আপনি
রাতে ভালো হতো, এই যদি গোল চক্কর দিয়ে তাহলে ভালো হতো, ভালো হতো।
গোল চক্কর দিলে পরে বেশি সুন্দর লাগতো তাই না?
কিন্তু এই জায়গাটা আসলে এই দেখুন মারাত্মক এক জায়গা একটা।
আচ্ছা আচ্ছা, খুবই একটি অন্যরকম একটি জায়গা, কারণ
তবে আমরা আশাও করেছিলাম তবে আমরা আশাও করেছিলাম যে আমাদের মিরপুরের এই বাস স্ট্যান্ডে একটি গোল চত্বর হওয়া দরকার ছিল, বা আমরা মনে করেছিলাম হয়তো বা এখানে একটি গোল চত্বর থাকবে, তো সেটা তো হয়নি।
হ্যাঁ, আমরা বলছিলাম
এখন যেটা হয়েছে এখন এটা নিয়েই আমাদের থাকতে হবে, তাছাড়া আর কিছু বলার নেই।
সামনে থাকতে হবে।
কিছুই করার নাই, কারণ কি মানে কোন দিককার গাড়ি কোন দিকে যাবে আর কোনো ঠিক ঠিকানা নাই, চার রাস্তার মোড় হয়ে, তাই না?
ঠিক ঠিকানা নাই না।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখুন যে আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে কত সুন্দর করে ছেলেপেলেরা রং করছে, দেখুন। ও আমি একটু কাছ থেকে দেখাচ্ছে, দেখুন ব্রাশ দিয়ে টানছে, এই যে দেখুন যে পুরো মোড় ধরে দেখুন কি সুন্দর অপূর্ব যেই আইল্যান্ডটা করেছে, এতে কিন্তু খরচ আরো বরঞ্চ কমই হতো যদি ওখানে একটি গোল চক্কর দিতে হয়। এই যে সামনের দিকে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে এখান থেকে এখানে যদি একটি গোল চক্কর দিত, এই যে একটি বাস দাঁড়িয়ে রয়েছে, ঠিক ওই জায়গা থেকে শুরু করে যদি একটি গোল চক্কর দিত খুবই সুন্দর হতো। স্থানীয় ব্যক্তিবর্গরা তারা জানাইছে যে এখানে যদি একটি গোল চক্কর হতো একদম মানে অসাধারণ হতো। আর তারপরও এখান থেকে যে বিডিআর সেক্টর পর্যন্ত যেই আইল্যান্ডটা চলে গেছে সরুভাবে, খুব সুন্দর লাগবে কিন্তু এই রংগুলো করলে পারে দেখতে খুবই সুন্দর লাগবে। যেহেতু মিরপুর একটি ছোট শহর, এই শহরটা আসলে খুবই সুন্দর হবে, আমরা আশাবাদী। কিন্তু এই অগত্য যদি মাঝখান দিয়ে যদি ফুলের গাছ দেওয়ার যদি ব্যবস্থা করতো, আমরা কুষ্টিয়া বাইপাস এবং কুষ্টিয়া শহরের মধ্যে চিত্র দেখেছি, তো সেই রকম যদি এখানে যত যদি ফুল ফুল গাছ যদি লাগাতো আরো খুবই সুন্দর লাগতো। এই ফাঁক দিয়ে বের হতে পারবেন না তো ভাই? ও মাই গড, বাহ, পেরে গেছে। কয়দিন লাগবে ভাই? কয়দিন লাগবে বললেন?
আড়াই মাস মতো।
আড়াই মাস।
হাসান ভাই, এই যে রংটা করা হচ্ছে এটা হচ্ছে নিউ জার্সি রং, ঠিক আছে?
নিউ জার্সি,
হ্যাঁ, মানে এই রংটা পেন্টিং এর নামটা হচ্ছে নিউ জার্সি, মানে লাল সাদা লাল সাদা।
নিউ জার্সি, আচ্ছা আচ্ছা, এই কারণে আরো সৌন্দর্য লাগছে।
আর
যাই হোক, পরিশেষে বলা যায় যে এখানে যে রং করা হচ্ছে, রংগুলো দেখতে খুবই চমৎকার লাগছে, রাস্তার উজ্জ্বলতা পেয়েছে, রাস্তার উজ্জ্বলতা পেয়েছে। রং করা যখন হয়ে যাচ্ছে তখন তার গোলচক্কর হওয়ার চান্স নাই।
না, কাজ ফিনিশিং।
ওই আমাদের ছেলে, ছেলের ছেলে, তার ছেলে হয়তো ভবিষ্যতে দেখতে পারবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওটি ধারণ করেছি আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর, মিরপুর বাস স্ট্যান্ড থেকে এই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা জানেন যে আপনাদের মাঝে প্রায়শই আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। আমাদের পেজটিকে আপনারা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।